রাওয়ালপিন্ডি টেস্টে ইতিহাস গড়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। পাকিস্তানকে প্রথমবারের মতো টেস্টে হারিয়ে দিয়েছে টাইগাররা। বাংলাদেশের জয়ে বড় অবদান রেখেছেন সাকিব আল হাসান। দ্বিতীয় ইনিংসে তিন উইকেট নিয়ে পাকিস্তানকে অল্প রানে গুটিয়ে দিতে বড় ভূমিকা রেখেছেন তিনি। যদিও এই টেস্টের পারফরমেন্স ছাপিয়ে আলোচনা এখন সাকিব আল হাসানের বাংলাদেশের হয়ে খেলা না খেলা নিয়ে। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এক গার্মেন্টস কর্মী হত্যার মামলায় নাম জড়িয়েছে সাকিব আল হাসানের। এই ঘটনায় তোলপাড় হচ্ছে বাংলাদেশের ক্রিকেটে। এরই মধ্যে জানা গেছে, পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ শেষে ইংলিশ কাউন্টিতে খেলতে যাচ্ছেন সাকিব আল হাসান। ইংলিশ কাউন্টির সারে ক্লাবের হয়ে একটি চার দিনের ম্যাচ খেলবেন তিনি। এরই মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb থেকেও ছাড়পত্র দেওয়া হয়েছে তাকে। পাঁচ থেকে চোদ্দ সেপ্টেম্বর ছাড়পত্র পেয়েছেন সাকিব আল হাসান। নয় থেকে বারো সেপ্টেম্বর সামারসেটের সঙ্গে সারের ম্যাচ। সেই ম্যাচ শেষ করেই উনিশ নভেম্বর থেকে শুরু হতে যাওয়া ভারত ভারত সিরিজের জন্য ভারতের বিমান ধরবেন সাকিব। bcb র একটি বিশ্বস্ত সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। আপনাদের সবাইকে জানিয়ে রাখতে চাই, দুই হাজার নয় থেকে দশ সালে প্রথম বাংলাদেশি হিসেবে কাউন্টি ক্রিকেটে খেলেন সাকিব আল হাসান। ওয়েস্টারশায়ারের হয়ে আটটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছিলেন সেবার। ন্যাটওয়েস্ট টি টোয়েন্টি ব্লাস্ট খেলেন দুই হাজার তেরো সালে লিস্টারশায়ারে। লম্বা বিরতি দিয়ে আবারও ইংলিশ কাউন্টিতে ফিরছেন বাঁহাতি অলরাউন্ডার ভারত সফরের প্রস্তুতি নিতে। কোনো জটিলতা না হলে কাউন্টি ম্যাচ শেষ করে ভারতের বিমান ধরবেন সাকিব। কারণ উনিশ থেকে তেইশ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ খেলবে বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় টেস্ট হবে কানপুরে সাতাশ সেপ্টেম্বর। এরপর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে ছয় অক্টোবর। টি টোয়েন্টি সিরিজ শেষ হবে বারোই অক্টোবর।